আমরা কয়েকজনকে উচ্ছৃঙ্খল যারা বেশি ছিল তাদেরকে আমরা, যারা কোনোভাবেই যাচ্ছিল না তাদেরকে আমরা আটক করেছি এবং এখন পর্যন্ত আমাদের কাছে আছে। আমরা পরবর্তীতে যাচাই বাছাই করে আমরা এটা করব।
আমরা বেশ কয়েকজনকে আহত হতে দেখেছি, তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেবেন কিনা, মানে তাদের চিকিৎসার জন্য?
মানে কাদের চিকিৎসা?
আন্দোলনকারী কিছু আহত নিক্ষেপ করার সময় বেশ কয়েকজন আহত হয়েছে।
হ্যাঁ, এটা আমরা জানিও না। আর সাউন্ড গ্রেনেড মারলে এটা সাধারণত এমনিতে এটা লিথাল, একেবারে নন লিথাল, মানে একেবারে অক্ষতিকারক একটা টুলস। তো এইটাতে কিছু হওয়ার কথা না। তারপরেও যদি এটা এই ধরনের আন্দোলন করতে আসলে আমি জানি না কি হয়েছে, আহত হওয়ার কথা আমি জানিও না।
ভাই যে কার কার এখানে আছে, পুলিশের পক্ষ থেকে কিন্তু যেমনটি জানানো হয়েছে তারা আসলে।
দর্শক, এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে যেটি বলছিলেন রমনা বিভাগের ডিসি মাসুদ আলম, তিনি কিন্তু এই মুহূর্তে গণমাধ্যম কর্মীদেরকে বলছিলেন যে জলকামান এবং টিয়ারসেল নিক্ষেপের মাধ্যমে এই যারা সড়ক অবরোধ করছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছেন। এবং তার কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম যে তার ঠিক দশ মিনিট আগে পুলিশের পক্ষ থেকে এই আন্দোলনকারীদের সঙ্গে কিন্তু কথা বলছিলেন। তিনি কথা বলার পর পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে বলছিলেন যে সড়ক ছেড়ে দেওয়ার কথা। দশ মিনিট দশ মিনিটের আলটিমেটাম কিন্তু দিয়েছিলেন পুলিশের পক্ষ থেকে সড়ক ছাড়ার জন্য। কিন্তু তারপরে আমরা দেখতে পেয়েছিলাম যে আন্দোলনকারীরা কিন্তু সড়ক ছাড়তে রাজি হননি। তার ঠিক কিছুক্ষণ পরেই আমরা দেখেছি যে পুলিশের পক্ষ থেকে জলকামান নিক্ষেপ এবং সাউন্ড নিক্ষেপের এবং সর্বশেষ ধাওয়া করে কিন্তু তাদেরকে এই প্রেস ক্লাবের সামনে সড়ক থেকে কিন্তু সরিয়ে দিয়েছেন। এখনও কিন্তু আমরা দেখছি যে এখানে বিচ্ছিন্নভাবে কিন্তু এই আন্দোলনকারীরা কিন্তু এখনও অবস্থান করছেন। অনেকেই মেট্রো রেলের সব যেই প্রবেশদ্বার রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন। এবং যদি একটু জানিয়ে রাখি যে পুলিশের কাছে গণমাধ্যম কর্মীরা জানতে চেয়েছিলেন যে এই যে কিছুক্ষণ আগের যে ঘটনা, সেই ঘটনা ঘিরে কেউ আটক রয়েছেন কিনা। তিনি তার পক্ষ থেকে বলছেন কয়েকজনকে আটক করা হয়েছে যারা বিশৃঙ্খলা এবং উস্কানিমূলক ঘটনা ঘটাচ্ছিলেন, এরকমটাই কিন্তু বলছিলেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখনও কিন্তু এই যে আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এখনও এই মেট্রো রেলের মধ্যে কিন্তু অবস্থান করছেন।
না, ছাত্ররা শেখ হাসিনা রাখলে তাড়াইছে, সাধারণ মানুষ লাগে না শেখ হাসিনা তাড়াইতে।
কোটি জনগণ রাস্তায় নামছে, কোটি কোটি জনগণ, ছাত্র কয় লাখ নামছে, কোটি কোটি জনগণ আমরা রাস্তায় নামার পরে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে।
তখন সবই নামছে, তখন আর কেউ ইয়ে করে নাই।
আপনি ভিতরে পৌঁছালেন কিভাবে?
আমাদেরকে ভিতরে মাইরা ধাক্কায় ভিতরে দিয়ে গেট তালা মেরে দিচ্ছে, গেট তালা মেরে দিয়ে গেছে পুলিশ, আমরা বের হইতে পারতেছি না, গেট তালা মেরে দিচ্ছে। এটা নাকি স্বাধীন দেশ, বলে তোমরা শান্তি মতো থাকতে পারবা, চলতে পারবা, ফিরতে পারবা, খাইতে পারবা। এখন ছাত্ররা কোথায়? এখন উপদেষ্টা কোথায়? নাহিদ কোথায়? এখন তারা কোথায়? তাদের চেয়ার তারা পায়ে গেছে, ক্ষমতা পায়ে গেছে।
আপনাদের দাবি দাওয়াগুলো একটু বলবেন।
আমাদের দাবি, আমরা এর আগেও দুই তিনবার আসছিলাম, আমাদের একটাই দাবি ছিল যে আমাদের কোনো ঠিকাদার, দালাল, কোনো কারো আন্ডারে আমরা কাজ করব না, আমাদের চাকরি রাজস্ব চাই। আমাদের যখন চাকরি হয়েছিল বলছে নিয়োগ ভিত্তিক, এখন বলে চুক্তি ভিত্তিক, এখন আমাদেরকে বের করে দিবে।
মাস ধরে আমাদের বেতন নাই। আমরা শুধু এটার জন্য আসছিলাম যে আমাদেরকে উপদেষ্টা আশ্বাস দিবে যে তোমাদের চাকরি যাবে না। আমরা এই আসার পরে পুলিশ আমাদের উপরে টিয়ার সেল, এই মারধর, লাঠিসোঁটা করে আমাদেরকে এক পর্যায়ে আমাদেরকে এখানে আটকাই দিচ্ছে। আমার বড় বোন সে আহত, আমি বের হয়ে তার কাছে যাইতে পারতেছি না, তাকে ধরতে পারতেছি না। তারা গায়ে হাত তুলছে মেয়ে মানুষের। আর কি বলবো আপনাদেরকে?
কথাটা ক্লিয়ার হচ্ছে।
আমার বাসা
কত বছর ধরে চাকরি করেন?
ভাইয়া, আর আমি পারতেছি না। বারো বছর
বারো বছর ধরে
নিউ টাইমসের শুরু থেকে আমি চাকরি করি।
চাকরি করেন, এখন চাকরি নাই।
আমরা সকাল আটটা বাজে এখানে এসে শান্তিরূপভাবে শহীদ মিনারে স্থাপন ছিলাম। শহীদ মিনারে।
শুনছিলেন যে এই যে আউটসোর্সিং এ যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু বলছিলেন তাদের এই যে দাবি দেওয়ার কথা। আর এই মুহূর্তে যদি প্রেস ক্লাবের সামনের সড়কের অবস্থার কথা যদি বলা চলে যে এই মুহূর্তে গাড়ি যান চলাচল স্বাভাবিক রয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু এই সড়কে আউটসোর্সিং এর চাকরি স্থায়ীকরণের দাবিতে কর্মচারীরা কিন্তু সড়কে অবস্থান করছিলেন। পুলিশের পক্ষ থেকে প্রথমে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছিল, সড়ক ছাড়ার কথা বলা হয়েছিল। তারপর যখন তারা সেটিতে রাজি হননি, তার পরবর্তী পদক্ষেপ আমরা দেখেছি পুলিশের পক্ষ থেকে কিন্তু জল কামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং সর্বশেষ তাদেরকে ধাওয়া দিয়ে কিন্তু এই সড়ক থেকে সরিয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে যদি বলা চলে যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং আমরা দেখছি যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে কিন্তু আন্দোলনকারীরা এখনও কিন্তু এই প্রেস ক্লাবের আশেপাশে কিন্তু অবস্থান করছেন। তো এই ছিল প্রেস ক্লাবের সামনের সড়ক থেকে সর্বশেষ তথ্য।